শারীরিক রোগ যেরকম আছে, আমাদের দিলের রোগ, এগুলি সব দিলের রোগ। মিথ্যা বলা, হিংসা করা, গীবত করা, অহংকারী হওয়া, এগুলি সব দিলের রোগ। শারীরিক রোগ জন্য আমি ভালো করলাম, কিন্তু দিলের রোগ থেকে মুক্ত হইলাম না, কঠিন মাসালা। শারীরিক রোগ হলে সবর করলে আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
রোগের দ্বারা একটু জ্বর যদি হয় আর সবর করেন, আলহামদুলিল্লাহ আপনার গুনাহ মাফ হয়ে যাবে। পেট ব্যথা হয়েছে, এটা উষ্টা খাই একটু ব্যথা পাইছেন, আল্লাহর হাবিব ফরমান গুনাহ মাফ। কে বাবা সবর করতে পারো? হ্যাঁ, পারবো না।
ইনশাআল্লাহ।
শারীরিক রোগ হলে যদি সবর করে, হযরতে ইউনুস আলাইহিস সালাম, বিভিন্ন নবীদের ঘটনা, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, হযরতে জালকিফিল আলাইহিস সালাম, বিভিন্ন নবীদের, হযরত আইয়ুব আলাইহিস সালাম, কত কষ্ট নিছে না বাবা। এই জন্য রোগ হলে আমরা কি আল্লাহর উপরে নারাজ হয়ে যাব? বাবা বলেন, রোগ ব্যারাম হলে নারাজ হব আল্লাহর উপরে?
না।
এই যে রাস্তায় আসতেছি, বললাম যে আমি এতক্ষণ মুসিবতে পড়ে আছি এত সময়, এ কি আল্লাহর উপরে রাগ করা যাবে? বারবার পেরেশানি হয়ে আমি ওই আমার খাদেম বলছি, আরে বেটা হইচি করে কি লাভ হবে, এতক্ষণ বৈশা বৈশা তসবিহ পড়ো, সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো, সময়টা কাজে লাগবে, আর দোয়া করতে থাকে। আমাদের কাজ হলো দোয়া করা। গত তিন দিন আগে রাজশাহী সফরে ছিল সেই পোরশা নওগাঁ, তো বিমানে উঠলাম, বিমানটা একটু লেট হয়ে গেল। পাঁচটার বিমান ছাড়তে ছাড়তে ছয়টায় ছাড়ছে। সেখান থেকে যে নামবো, নামার পরে ওখান থেকে আরো প্রায় দুই আড়াই ঘন্টা, তারপরে যে মাহফিল ধরা। আল্লাহর কি মহিমা, পনেরো কিলো রাস্তা মাত্র বাকি রাজশাহী এয়ারপোর্টে নামতে। পাইলট বলতেছে আবহাওয়া আমাদের প্রতিকূলে, আবহাওয়া ভালো না, দোয়া করতে থাকেন, বিমান ল্যান্ড করতে পারতেছে না। কি ব্যাপার? অনেক সময় হয়ে গেল, বিমান ঘুরতেছে উপরে, দূরে দূরে সইরা নামাবার, এত তুফান আর এত বৃষ্টি।
বিমান ঢাকায় আবার ব্যাক করার মতো অবস্থা। আমরা তো যারা যারা আছে বিমানে প্রায় ফুল ফ্যাক্ট আপ বিমানটা, একটা সিটও খালি নেই। কারণ ওই যে পরীক্ষা চলতেছে রাজশাহী ইউনিভার্সিটি যাওয়ার জন্য সিট পাওয়া যায় না একটু। অনেকক্ষণ ঘুরতে ঘুরতে ঘুরার পরে তারপর বিমান ল্যান্ড করছে। এখন প্যাসেঞ্জার তো আমরা এতগুলি, মহিলা আছে, পুরুষ আছে, বিভিন্ন আছে। মানে আমার কাজটা কি, আল্লাহ না করুক যদি বিমানটা এই অবস্থায় ক্রাশ হয়ে যায়, হইতে পারে না। যে পরিস্থিতিটা হচ্ছে এখন, বিমান যদি শেষ পর্যন্ত ঘুরতে ঘুরতে তার তেল শেষ হয়ে যায়, তখন তো বিমান ক্রাশ হওয়া ছাড়া ভিন্ন কোনো পথ নেই। এই অবস্থায় বিমান ক্রাশ হয়ে যেতে পারে, তাহলে হায়াতও শেষ হয়ে যাবে। বিমান ক্রাশ হলে তার বাঁচার উপায় থাকে না। এখন এই পরিস্থিতির মধ্যে আমি হইচই করলে, হা হুতাশ করলে কি লাভ হবে আমার? কোরআন তো এইভাবে বলতেছেন, আমি যখন তোমরা স্টিমারে চলো, নৌকায় চলো, হঠাৎ করে একটু বাতাস যখন ছাড়ি, এটা যখন এইভাবে নড়বড় শুরু করে, তখন তোমরা মনে হয় যেন একেবারে আমাকে নামাইয়ে ফেলবে আসমান থেকে। আবার যখন একটু আমি আসান করে দিই, বেমালুম আমাকে ভুলেই গেছো। কোরআনে আল্লাহ পাক বলতেছেন। এই জন্য বলতেছি রাস্তা আমার একটা, যেটা আমি করে থাকি বাবা, আপনাদেরকে বলি, এইভাবে আমল করলে আপনার সওয়াব পাইবেন, আমি সওয়াব পাবো। হাদিস শরীফের মধ্যে আসছে তিনটা আমলের কথা আসছে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। যখন তুমি কোনো সময় মুসিবতে পেরেশানিতে পড়বা, তুমি আল্লাহ পাকের এই দুইটা নাম ধরে আল্লাহকে ডাকো, হে চিরস্থায়ী চিরঞ্জীব, তোমার কাছে সাহায্য চাচ্ছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা আনিল মাসিয়াতি ওয়ালা কুওয়াতা আলা তাআতি মাওজুদান ইল্লা বিল্লাহ। কেউই কারো উপকার করার কোনো ক্ষমতা নাই, শুধু একমাত্র তুমি। মুসিবতে পড়ো, পেরেশানিতে পড়ো, তুমি এটা পড়ো। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যেমন আল্লাহ পাক চলে যাওয়ার পরে চল্লিশটা দিন পানির অন্ধকার, তারপরে আমাবস্যার অন্ধকার, মাছের পেটের অন্ধকার, সমস্ত অন্ধকারগুলোর ভিতরে যাইয়া পড়ে আছে। তিনি তো বলছেন যে, মনে করছেন যে আমার তো আর জীবনে আর বাঁচার উপায় নেই। আল্লাহ পাক চল্লিশটা দিন ওনাকে সেখানে রাখলেন। আল্লাহ পাক ভিতরে ঢুকাই দিছি, ইউনুস তুমি মাছের পেটে আসো, তোমাকে আমি দোয়াটা শিখাইয়ে দেই, তুমি এই দোয়াটা পড়ো। আমরা দোয়াটা জানি কি জানি না বলেন তো? বলেন তো সবাই বাবা।
বুখারী শরীফে হাদিসটা আসছে। এই এটার অর্থ বুঝছেন? লা ইলাহা ইল্লা আনতা, কোনো মাবুদ নাই, কোনো বিধানদাতা নাই, কোনো শান্তিদাতা নাই, কোনো কেউ নাই, শুধু একমাত্র তুমি। তুমি কাকে বলতেছে? আল্লাহকে বলতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, এইটুক বলতেছে আল্লাহ তুমি পূত, তুমি পবিত্র। আমি যে মুসিবতে আসি, মুসিবতে পড়ে আমি এই কথা বলবো না যে আল্লাহ তুমি আমাকে মুসিবতে ফেলাইছো, প্যারেশান ফেলাইছো, এটা বললে তো আল্লাহ পাক পবিত্র থাকে না, আল্লাহর উপর একটা দোষ চাপাই দেওয়া হয়। এই জন্য আল্লাহ পাক বলতেছি, ইউনুস তোমাকে যে আমি মাছের পেটে ফালাই রাখলাম, তুমি এই কথা বলো না যে আল্লাহ তুমি আমাকে মাছের মধ্যে পাঠাইছো, কেন ফালাইলা, তুমি তো আমার বাঁচাইতে পারতা, এটা বলার দরকার নেই। এই জন্য তুমি আমার সম্পর্কে ওই শব্দটা বলো, সুবহানাক, আপনি পূত, আপনি পবিত্র আল্লাহ, আপনার কোনো দোষ নাই, কোনো আইব নেই, সমস্ত দোষ আমার, সমস্ত দোষ সুবহানাক। তারপরে বলো ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয়ই এই কথাটা মুখ আল্লাহ তাফসীর মধ্যে লিখছেন অনেক কথা, বাবা কথা শেষ। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি এই কথাটা বলো, তোমার ঠিক মুখ যেমন শব্দটা বলতেছো, দিলটা এরকম বানাও। দিলটা তৈরি হয়নি কিন্তু মুখে বলতেছো, এটার পাওয়ার হবে না, কার্যকরী ক্ষমতা হবে না। মুখ আর দিল, এ বাবা মুখ আর দিল দুইটা কি হইতে হবে? এক হইতে হবে। ইন্নি, নিশ্চয়ই আমি, কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জুলুম করেছি, আপনার সাথে আমি অনেক ত্রুটি করে ফেলছি, ভুল করে ফেলছি। এই কথাটা বলে তুমি বলতে থাকো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন শরীফ খুলে দেখেন বাবা, এগুলি আমাদের জন্য পুঁজি, পাথেয়। এই দোয়াগুলি তুমি পড়তে থাকো। ইউনুস আলাইহিস সালাম পড়তেছিলেন, আল্লাহ পাক সামনে বলতেছে ফাস্তাজাবনা লাহু, আমি আমার ইউনুসের দোয়াটা কবুল করেছি। সুবহানাল্লাহ। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, তার যে পেরেশানিটা ছিল, এতগুলি অন্ধকারের ভিতরে, মাছের ভিতরে সারা শরীর কেমন অবস্থা হয়ে গেছে, আমি কেমন কুদরতওয়ালা খোদা, পানির নিচে অন্ধকারে মাছের পেটে সেইখানে তোমার রুহটাকে বাঁচিয়ে রাখছি, আমি কত বড় খোদা, আমি কত বড় পাওয়ারফুল। তুমি তোমার দোয়া আমি কবুল করেছি, তোমার মুসিবত আমি দূর করে দিছি। ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, ওয়া কাযালিকা নুনজিল। মনে রাখো ইউনুস, তোমার বেলা যেভাবে তুমি দোয়াটা পড়ার সাথে সাথে আমি আল্লাহ তোমার দোয়া কবুল করেছি, আমি আমার মোমেন বান্দাদের জন্য, আমার আখিরি জামানার পয়গম্বরের উম্মত, তারা যখন এরকম ভাবে আমার কাছে এরকম দোয়া করবে, আমি তাদের জন্য এই দোয়া কবুল করব। এই জন্য এই মুসিবতে পড়ি, রাস্তায় জ্যামে পড়ে থাকি, ওই বিমানের সমস্যায় পড়েছি, সর্বক্ষেত্রে আমি এই তিনটা আমল করি। বৈশা থেকে কি করবো, সময় কাটা লাগবে, তসবিহ তাহলিল পড়ি আর বসে বসে এগুলি পড়তে থাকি। এই উসিলে আল্লাহ পাক হয়তো সময় মতো দেখা যায় হয়তো জ্যামটা ছুটেই দিবে, মুসিবতে আল্লাহ আমাকে বাঁচাবে। আমাদের কিন্তু আল্লাহ পাক এগুলি শিখাইছেন হাদিসের মাধ্যমে। এখানে অন্য কেউ আমার এখানে উপকার করতে পারবে না, অন্য কেউ করলেও তাকে আল্লাহ পাঠাবে, তুই যে উপকার কর। এই জন্য ভাইয়েরা, জ্যামে পড়বো, সমস্যায় পড়বো, মুসিবতে পড়বো, এটা মানুষ হিসাবে আসবে। আমরা আল্লাহর উপরে নারাজ হব না, বরং আমি এই দোয়াগুলি করে আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকবো, করবো না ইনশাআল্লাহ। আমাদের জীবনে অনেক পরীক্ষা আসবে, অনেক সমস্যা আসবে, ছেলের অসুখ, নিজের অসুস্থ, বিবির অসুস্থতা, হ্যাঁ ফসল বুনছেন, আবার আবহাওয়া খারাপ দেখা যাচ্ছে, ফসলগুলি নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা, বিভিন্ন রকমের সমস্যা আসতে পারে। সর্ব অবস্থাতে এই তিনটা দোয়ার কথা মনে রাখবো, পারবো না ইনশাআল্লাহ? দেখবেন অনেক ফায়দা পাবেন ইনশাআল্লাহ, অনেক পাবেন। হাদিসের মধ্যে এগুলি অনেক ফায়দা লিখছেন। আল্লাহ রসুল বলছেন, তুমি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তোমার নিরানব্বইটা রোগের ওষুধ, নিরানব্বইটা। সবচেয়ে ছোট ওষুধ হলো চিন্তা রোগ, এটার থেকে তুমি পরিত্রাণ পাবা। আর বাকি আটানব্বইটা রোগ আরো অস্পষ্ট। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। নাজাত দেওয়ার মতো, ঠিকানা নেওয়ার মতো কেউ নাই, শুধু একমাত্র তুমি মাওলা। লা মানিয়া ইল্লা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা মিনকাল জাদ জাল জাদ্দি মিনকাল জাদ। এই জন্য কোনো মানুষের কোনো ক্ষমতা নাই, আমাদের একই বিশ্বাস বানাই, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র তুমি আল্লাহ। বাঁচানেওয়ালা তুমি, মাননেওয়ালাও তুমি। আমার জমিনে ফসল বুনে আসছি, ফসলের মধ্যে বরকত দেওয়ার মালিক তুমি, কেউ দিতে পারবে না। চেষ্টা করতে বলা হচ্ছে আপনাকে। এই জন্য হাদিসের মধ্যে আসছেন, এই কথা শেষ কথা বলতেছি বাবারা, মোমেন যারা, তারা অসুস্থ হলে চিকিৎসা করবে, ডাক্তারের কাছে যাবে, তার একিন কি, ডাক্তারে ভালো করতে, ঔষধে ভালো করতে, এটা আল্লাহ পাক বলছে আমি একটা উসিলা, কিন্তু ভালো ভালো করনেওয়ালা জাত হলেন আমার আল্লাহ, হুয়া শাফি, তিনি ছাড়া কেউ উপকার। এই জন্য ইমানদার ভাইয়েরা, আর ছোট্ট দুইটা আমলের কথা বলি শেষ। হাদিসের মধ্যে আসছেন, দশ বার বিসমিল্লাহ পড়ে দশ বার সূরা ইখলাস পড়বেন। রাত্রে শুইবার সময় দশ বার পড়েন, অথবা বসে আছেন দশ বার, সাথে সাথে আপনার জন্য জান্নাতে একটা বিল্ডিং তৈরি হবে। আল্লাহ রসুল বলছেন দশ বার সূরা ইখলাস পড়তে বেশি সময় লাগবে না। বিছানার মধ্যে শুয়ে শুয়ে পারবো না, অজু নাই না থাকুক অসুবিধা নাই। আস্তাগফিরুল্লাহ পড়বেন তিনবার, ঘুমের দোয়া পড়বেন, আয়াতুল কুরসি একবার, দুরূদ শরীফ তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহ কলেমাটা একবার, যারা যারা পারেন। এরপরে কুল হুয়াল্লাহ দশ বার। শোয়ার আগে কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তিনটা সূরা পড়ে হাতের তালুতে একটু ফু দিবেন, মুখের দিকে নিয়ে সারাটা শরীরে মুছবেন। তিনবার পড়বেন, তিনবার মুছবেন। আল্লাহ পাক আপনার হেফাজত করবেন, জিন ভূতের আসবে না, চোর ডাকাত আসবে না, আল্লাহ আপনাকে মেহরবানি করে কুদরতের দ্বারা হেফাজত করবেন। প্রত্যেকটা রাত্র বিছানায় তো শুইতে যাবেন, শোয়ার আগে দিয়ে আমলটা করে যাইবেন। আয়াতুল কুরসি একবার ইনশাআল্লাহ চেষ্টা করি একটা দিনও যেন, অনেক সময় রাত্রে দুইটা তিনটা বাজে আসি, আল্লাহর শুকরিয়া এটা একটা অভ্যাস হয়ে গেছে, ওই বিছানায় গেলেই যেন অটোমেটিক এই আমল ছাড়া শুইতে মন চায় না, এটা অভ্যাস হয়ে গেছে। আয়াতুল কুরসি একবার পড়বেন, পারবো না ইনশাআল্লাহ? যারা যারা মুখস্থ পারেন সূরা বাকারার শেষ তিন আয়াত আমানার রাসূল, এটা পড়বেন, আপনার জানমালের হিফাজত হবে এবং আল্লাহ পাক আপনাকে তাহাজ্জুদের সওয়াব দিয়া আল্লাহ আপনাকে উঠাবে, অনেক সওয়াব। এই জন্য এই ছোট ছোট আমলগুলি সকালবেলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার একশো বার, আসরের পরে একশো বার, দুরূদ শরীফ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার। এগুলি জিন্দিগির আমল বাবা, অনেক বড় বড় আমল। আমরা তো দুর্বল মানুষ, এই ছোট ছোট আমলগুলি করলে ইনশাআল্লাহ দেখবেন যে আখেরাতে অনেক লাভ হবে, পুঁজি হবে। আল্লাহ পাক এই আমল করনেওয়ালাদেরকে তিনি মায়া করে মাফ করে দিবেন, রাগ করে আল্লাহ জাহান্নামে ফেলবে না। আল্লাহ পাক তো মেহেরবান, রহমান রহিম। পারবো না ইনশাআল্লাহ? এই আমলগুলির কথা মনে থাকবে তো বাবা? মনে রাখি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। জুমার রাত্র বহুত দামি রাত, বৃহস্পতিবার রাত্র না আজকে, এটা কিছু কিছু করে সব সময় অন্য অন্য দিনও চেষ্টা করি, আর জুমার রাত্র বিশেষভাবে বুড়া বুড়া মুরব্বীরা একটু শেষ রাত্রে উঠার চেষ্টা করে, ঘুমাইয়া যান আগে আগে। রোজা তো চলেই আসলো, তাহাজ্জুদের সময় সাহারি খাইতে উঠে কমপক্ষে দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন। খাওয়ার আগেও পারেন, অথবা খাওয়া দাওয়া তাড়াতাড়ি সেরে নিয়ে ফজরের আগে আজানের আগে চার রাকাত তাহাজ্জুদের নিয়ত নামাজ পড়ি। পারবো না ইনশাআল্লাহ, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর জুমার রাত, জুমার দিন বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে বলছেন রসুল। আল্লাহ রসুল বলছেন শুক্রবার দিন তোমার আমলগুলি আমার কাছে পাঠানো হয়, এই জন্য উম্মত তুমি বেশি বেশি দুরুদের হাদিয়া পাঠাইও, আর যখন আমার কাছে দুরুদের হাদিয়া পাঠাইবা আমি দুরুদের জবাব দিব, তোমার দোয়া কবুল হয়ে যাবে। এই জন্য চেষ্টা করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শানানা কুল্লা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أبو لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে মাওলা। আল্লাহ, আমরা কতগুলি গুনাহগার বান্দা মাওলা। জুমার রাত্র আপনার কিছু সিফা সানাত পড়েছি, আপনার হাবিবের উপরে দুরুদ সালাম পড়েছি মাওলা। গুনাহগুলি নিয়ে আমরা আপনার কাছে হাত পাতছি আল্লাহ। আল্লাহ, আপনি বলছেন বান্দা তুই আমার কাছে দোয়া কর, হাত পাইতে আমার কাছে চা, আমি তোকে খালি হাতে ফিরাই দিব না। আল্লাহ আমরা নিশ্চয়ই গুনাহ বেশি করে ফেলছি আল্লাহ, আমরা সবাই কবরে চলে যাব মাওলা। মাওলা আমাদের মা বাবা দাদা দাদিকে শোয়াই দিয়ে আসছি আল্লাহ, এখন আমাদের পালা মাওলা, কখন ডাক দিবা জানি না মাওলা।
আল্লাহু আমিন। আল্লাহু
এ আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দাও, আমরা খালি হাতে রওনা দিয়েছি আল্লাহ, মৌতের আগে আগে গুনাহ থেকে পাক করে দাও আল্লাহ, গুনাহ নিয়ে আমাদেরকে কবরের ডাক দিও না মাওলা।
আল্লাহু আল্লাহ আল্লাহু আমিন। আমিন।
আল্লাহ মৌতের সময় রহমতের ফেরেশতা পাঠাইয়া দিও আল্লাহ।
আল্লাহু আমিন।
আল্লাহ জবান দিয়া কলেমা পড়াইতে পড়াইতে আমাদেরকে কবরে নিয়েন মাওলা।
আল্লাহু
কবরে নিয়ে আমরা এতিমের মতো পড়ে থাকবো মাওলা। কবরকে রহমতের কবর বানাই দিও, কবরে নিয়ে আমাদেরকে মাইরো না মাওলা।
আমিন। আল্লাহু আমিন।
আমাদের কবরকে সাপ বিচ্ছুর গর্ত বানাই দিও না, কবরের মধ্যে আগুন জ্বালাই দিও না মাওলা।
আল্লাহু আমিন।
এ রহমান রাহিম, আমরা মূর্তি পূজা করি নাই, গাছ পূজা করি নাই, আমরা তোমাকে সেজদা দিয়েছি আল্লাহ।
ইয়া আল্লাহ। আল্লাহু আমিন।
আমাদের এই কপালের মধ্যে আগুন জ্বালাই দিয়েন না মাওলা।
আল্লাহু আমিন।
আল্লাহ আমরা দুইটা ফোঁটা চোখের পানি তোমার কাছে পেশ করলাম, জাহান্নামকে নিভাইয়া দিও আল্লাহ। তোমার রসুল বলছেন যে গোলাম মাছির মাথার মতো দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দে, আমি আল্লাহ তোকে মাফ করে দিব মাওলা।
আল্লাহু আমিন।
এ রহমান রাহিম মাওলা, আমাদেরকে একটু মায়া কইরো মাওলা। আমরা কার কাছে আশ্রয় চাবো আল্লাহ, আমাদের জন্য কেউ নাই মাওলা। আমরা তোমার গোলাম, তুমি আমাদের মনিব, তুমি আমাদের মাশুক, তুমি আমাদের মাওলা, তুমি আমাদের রব আল্লাহ। এ রহমান রহিম, ছেলে মেয়েরা মাটি দিয়া চলে আসবে, তিন দিন পর্যন্ত হয়তো মা বাবার জন্য একটু কাঁদবে, কিন্তু আমার খবর কেউ নিবে না মাওলা। আমার উপরে যে কি মুসিবত যাবে তুমি ছাড়া কেউ জানবে না আল্লাহ।
আল্লাহু
আল্লাহ আমাদেরকে রহমতের কবর বানাই দিও, কবরের সাথে জান্নাতের যোগাযোগ করে দিও আল্লাহ। কিয়ামতের ময়দানে হিসাবের কড়াকড়ি করো না আল্লাহ।
আল্লাহু আমিন।
আল্লাহ হিসাব দিয়ে পার পাওয়ার মতো যোগ্যতা আমাদের নাই মাওলা। আল্লাহ আমাদের এই আমল তোমার কাছে পেশ করার মতো সেই উপযুক্ত আমল হয় নাই মাওলা।
আমিন।
আমরা টুটা ফাটা কিছু আমল করেছি মাওলা। এ রহমান, আমাদেরকে মায়া করে তুমি মাফ করে দিও আল্লাহ।
আমিন।
আমল নামাটা ডান হাতে দিও, আমল নামাটা ডান হাতে দিও মাওলা, আমল নামা ডান হাতে দিও আল্লাহ।
মাথার উপরে সূর্যের তাপ হবে। আল্লাহ তোমার আরশের ছায়ার নিচে একটু জায়গা দিও মাওলা। আল্লাহ তোমার হাবিবের কাছে হাউজে কাউসারের জিম্মাদারি থাকবে। রসুল বলছেন, উম্মত, এক গ্লাস হাউজে কাউসার যদি তোর নসিব হয়ে যায়, পঞ্চাশ হাজার বৎসর আর পিপাসা লাগবে না। আমাদেরকে এক গ্লাস নসিব করে দিয়েন আল্লাহ। আল্লাহ আমরা আপনার নবীকে ভালোবাসি, আপনার নবীকে ভালোবাসি। আল্লাহ আপনি আমাদেরকে একটু রসুলের ভালোবাসা দান করেন। আল্লাহ আপনার হাবিবের সুপারিশ নসিব করে দিও। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আমাদের।